আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা বরিশাল মহাসড়কে। এই সড়কেই পদ্মা সেতু হওয়ার পরে আমরা প্রতিদিনই কম বেশি সড়ক দুর্ঘটনার সংবাদ পাচ্ছি। আসলে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। যা যে হারা মানে যার পরিবারের সদস্য হারায় তারাই বোঝে আসলে স্বজন হারানোর কি ব্যথা। একটা সময় এই যে ঢাকা বরিশাল রুটের সবচেয়ে জনপ্রিয় আমাদের মানে ঢাকা যাওয়ার মাধ্যম ছিল লঞ্চ। এখন কিন্তু লঞ্চ অনেকটা বিলুপ্তির পথে। একটা সময় সাত আটটা লঞ্চ যেত, এখন মাত্র দুটি লঞ্চ যায়। কারণ এখন পদ্মা সেতু হওয়ার পরে বরিশাল অঞ্চলের মানুষ এবং ঢাকা থেকে বরিশালের মানুষ তিন ঘন্টায় যাতায়াত করে। এই আরও একটা বিষয়, এই পদ্মা সেতু হওয়ার পরে বাংলাদেশের সকল ধরনের পরিবহন এখন কিন্তু এই রুটে আসে, এই রুটে চলাচল করে। বিশেষ করে প্রতিযোগিতা, অসম প্রতিযোগিতা রাস্তায় দেখা যায়, হার্ড ব্রেক করা, রাস্তার মধ্যে ওভারটেকিং করা। আমি আমি নিজেও বেশ কয়েকবার বেশ কয়েকটি পরিবহন, আমি নাম বললাম না, তারা এত পরিমাণে ওভারটেকিং করে, বিশেষ করে যে যার লেনে থাকে, ডান সাইডের লেনে থাকলে সে বাম সাইডের লেনে আসে, বাম এই যখন লেন পরিবর্তন করে হঠাৎ করে বিপরীত থেকে যখন একটা গাড়ি আসে তখন কিন্তু দুই গাড়ির সম্মুখে অ্যাক্সিডেন্টই হয়। আমি মনে করি বাংলাদেশ হাইওয়ে পুলিশ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা স্পিড গানের মাধ্যমে এই যারা গতিসীমার অতিরিক্ত গতিতে গাড়ি ড্রাইভ করে সেই সকল পরিবহনকে জরিমানার আওতায় আনা, এর বাইরে যারা এই বিভিন্ন গাড়ি রুটে চালায় চালকদের নিয়মিত ট্রেনিং করানো। আর একটা বিষয় সবচেয়ে বড় বিষয়, আবার তো তিন ঘন্টায় ঢাকা গিয়ে লাভ নেই। আপনি দেখবেন এখান থেকে যাবেন, এরপর সেই গুলিস্তান বা সায়দাবাদে গিয়ে বসে থাকতে হয়। আমি সাড়ে তিন ঘন্টায় যাই, আমি আসতে যাই, এত আগে গিয়ে বা এত আগে গিয়ে আমি কি করবো? এই মানে এই ধরনের টেন্ডেন্সিও আমাদের মানে তৈরি করতে হবে। আরও একটা বিষয় সবচেয়ে জরুরি, আমি ঢাকা বরিশাল এই পদ্মা সেতু হওয়ার সময় এই এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ এবং ফোর লেন করা উচিত ছিল। আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, তাদের কাছে উদাত্ত আহ্বান যাব অচিরেই, যদিও এটা এই রাস্তার কাজ বিভিন্ন আমরা অনেক চলমান বা চলছে, কিন্তু দৃশ্যমান অগ্রগতি নেই। অতি দ্রুত কাজ শুরু করা দরকার। এটা যদি না হয় এই দুই লেনের রাস্তায় বাংলাদেশ হাজার হাজার গাড়ি এই যে চলে, এটা এতে কিন্তু মানে আপনার দুর্ঘটনা বেড়েই যাবে। তো আমাদেরও সচেতন হতে হবে, কর্তৃপক্ষকেও এগিয়ে আসতে হবে। আর সবচেয়ে বড় বিষয় আবারও বলি, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।